2026-এর বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় কোন আসন থেকে লড়বে? তিনি কি ভবানীপুর থেকে এবার প্রার্থী হবেন? তার বিরুদ্ধে বিজেপির কে দাঁড়াবে? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি তাকে কড়া টক্কর দিতে ভবানীপুর থেকে লড়বেন? কেই বা জিতবে, শুভেন্দু অধিকারী নাকি মমতা বন্দ্যোপাধ্যায়? ইতিমধ্যেই যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে ভবানীপুরে আস্তে আস্তে গুটি সাজাচ্ছে বিজেপি। ইতিমধ্যেই যেটা আমরা জানতে পারছি যে ভবানীপুর কেন্দ্র নিয়ে ভীষণভাবে কনফিডেন্ট কিন্তু বিজেপি। এটাও বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারী এতটাই কনফিডেন্ট ভবানীপুর নিয়ে যে তিনি কিন্তু যেটা মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ও যদি ভবানীপুরে দাঁড়ান তাও ভবানীপুরের সিটটা কিন্তু বিজেপির পকেটে হবে। কিন্তু কেন, কোন সমীকরণে এতটা কনফিডেন্ট বিজেপি ভবানীপুর নিয়ে? কেনই বা তারা মনে করছেন যে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কেই সহজে তারা হারিয়ে দেবেন? কি গোপন স্ট্র্যাটেজি রয়েছে বিজেপির? দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, Public poll news বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। দেখুন, এই যে 26-এর বিধানসভা নির্বাচনটা, এটা বিজেপির কাছে যতটা গুরুত্বপূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ। হয়তোবা বিজেপির থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ এই নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। কেন বলছি? তার কারণ তার কুর্সির নির্বাচন, মুখ্যমন্ত্রীর পদের নির্বাচন। তিনি আর মুখ্যমন্ত্রী পদে থাকবেন কিনা সেই সিদ্ধান্ত নেবে বাংলার মানুষ। সুতরাং তার জন্য বা তৃণমূল congress এর জন্য এই নির্বাচনটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই মুহূর্তে বাংলা জুড়ে একটাই প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন আসন থেকে প্রার্থী হবেন? তিনি কি আবারও নন্দীগ্রামে দাঁড়াবেন? দেখুন, ইতিমধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু শিলমোহর পড়েনি সেই খবরে। তবে ইতিমধ্যেই যেটা শোনা যাচ্ছে, হয়তো নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবেন না। আমরা জানি 2021 সালের যে ঘটনা ঘটেছে এবং যে কারণে শুভেন্দু অধিকারী তাকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী বলে থাকেন, সেটা হচ্ছে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছিলেন শুভেন্দু অধিকারী। যদিও বা সেটা একটা বিষয় রয়েছে, লিগ্যাল বিষয় রয়েছে, এখনো পর্যন্ত সেটা কোর্টের একটা বিষয় রয়েছে। কিন্তু দেখুন, খাতায় কলমে আমরা যখনই বিষয়টা নিয়ে বলবো যে 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছিলেন নাকি শুভেন্দু অধিকারী, আমাদেরকে কিন্তু খাতায় কলমে এই কথাটাই বারবার বলতে হবে যে 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছিলেন শুভেন্দু অধিকারী। যে কারণে শুভেন্দু অধিকারী এবং বিজেপি বারবার তৃণমূল congress কে কটাক্ষ করে, বা বলা যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেন, কি বলে, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী। তারপরে আমরা দেখেছি যে 2021 সালে এই যে ভবানীপুর সিটটা, এখানে রুদ্রনীল ঘোষ দাঁড়িয়েছিলেন বিজেপি থেকে এবং তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন তৃণমূল congress এর যিনি প্রার্থী শোভনদেব চট্টোপাধ্যায়। 28,000-এর একটু বেশি ভোটে ব্যবধানে জয়লাভ করেছিলেন শোভনদেব চট্টোপাধ্যায়। কিন্তু খুব ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে এই ভবানীপুরে 2021 সালে যখন শোভনদেব চট্টোপাধ্যায় জিতেছিলেন, এই যে ভবানীপুর কেন্দ্রটা, বিধানসভা কেন্দ্রটা, এর মধ্যে কলকাতা পুরসভার 8টি ওয়ার্ড রয়েছে। তার মধ্যে থেকে দেখা গিয়েছিল যে 5টি ওয়ার্ডে কিন্তু তৃণমূল congress এগিয়ে থাকলেও 3টি ওয়ার্ড ছিল কার দখলে? 3টি ওয়ার্ড ছিল বিজেপির দখলে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে যখন হেরে যান, তখন তিনি কিন্তু তার সেফ যে জায়গাটা, যেহেতু 73 নম্বর যে ওয়ার্ডটা, যেটা এই বিধানসভা কেন্দ্রেই পড়ে ভবানীপুরে, তার ভোটার কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। তখন তিনি সিদ্ধান্ত নেন যে তিনি ভবানীপুর থেকে দাঁড়াবেন, আর ঠিক সেই মতো বিষয়টা এগোয়। এবং এই নির্বাচনে দেখা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে কারিশমা, তার যে ম্যাজিক, সেটাই কাজ করে। ভবানীপুরে রীতিমতো 8-এর মধ্যে 8টা যে ওয়ার্ড ছিল সে সমস্ত কিছু কিন্তু তৃণমূল congress এর কাছে চলে যায়। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় ওখান থেকে জয়লাভ করেন। তারপরে যা হয়েছিল সেটা আপনারা সবাই জানেন যে আবারও মমতা বন্দ্যোপাধ্যায় এই যে পদ, অর্থাৎ মুখ্যমন্ত্রী পদটা রক্ষা করতে পেরেছিলেন। এবার প্রশ্ন হচ্ছে যে তাহলে বিজেপি কেন এত কনফিডেন্ট, ভবানীপুর সিট নিয়ে এতটা কনফিডেন্ট যে এটা বলতে পর্যন্ত শোনা যাচ্ছে যে ভবানীপুরে যেই দাঁড়াক, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ও যদি দাঁড়ান, তাহলে বিজেপির দাবি যে সেই সিটটা কিন্তু তারা ছিনিয়ে আনতে পারবেন। এটা শুভেন্দু অধিকারীর কনফিডেন্স বললেই কিন্তু অনেকটা ভালো বোঝা যাবে বা সেটাই ঘটছে। তার কারণ আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে কথাটা যে ভবানীপুরের সিটটা বিজেপির জন্যই বা বিজেপি খুবই কনফিডেন্ট, আত্মবিশ্বাসী এই সিটটা নিয়ে, এর কারণ কি? এর কারণ হচ্ছে আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে 1 নম্বর বলছি আপনাদেরকে, 2024-এর যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের যখন ফলাফল বেরোলো তখন দেখা গেল যে বিধানসভা যে কেন্দ্রটা, লোকসভায় এই যে ভবানীপুর বিধানসভা কেন্দ্র, এর মধ্যে 8-এর 8টি ওয়ার্ডই কিন্তু রীতিমতো বিজেপি প্রার্থী এগিয়ে গেল। এবং চমৎকারভাবে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার যখন তিনি আবার কন্টেস্ট করলেন, তখন যেখানে দেখা গিয়েছিল যে যে ওয়ার্ডগুলো বিজেপির কাছে চলে গিয়েছিল সেগুলো তৃণমূল congress আবার ছিনিয়ে আনলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ছিনিয়ে আনলেন তার কারিশমা দিয়ে। কিন্তু অন্যদিকে সেই বছর ঘুরতে না ঘুরতে, মানে 21-এ দেখুন এই নির্বাচন, এবং 22, 23, 24 সালে আবার দেখা গেল লোকসভা নির্বাচন, তখন সেই সেম ওয়ার্ডগুলি যেগুলো বিধানসভা যে কেন্দ্রের ভেতরে পড়ে, 8-8টি ওয়ার্ড, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়ার্ডেও এগিয়ে গেল বিজেপি। সুতরাং এই জায়গায় কিন্তু অনেকটা কনফিডেন্ট বিজেপিকে দেখা গেল। আপনাদের নিশ্চয়ই মনে আছে কয়েকদিন আগেই ভবানীপুরে কিন্তু শুভেন্দু অধিকারী যে বিজেপির একটা অফিস তৈরি হয়, শুভেন্দু অধিকারী সেখানে উপস্থিত থাকেন। এবং যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ভবানীপুরের ভোটারদের পালস কিন্তু এই মুহূর্তে বোঝার চেষ্টা করছে বিজেপি।
সব থেকে ভালো বলা ভালো যে শুভেন্দু অধিকারী রীতিমতো তিনি সার্ভে করে ফেলেছেন ভবানীপুরের, বলা যেতে পারে প্রত্যেকটা ওয়ার্ড জুড়ে তিনি একটা স্ক্যান করে ফেলেছেন যে কোথায় কোন ভোটার রয়েছে, কোথায় ভোটারদের কি অভিযোগ রয়েছে, তৃণমূল congress যে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো পূরণ হয়েছে কিনা, এখনো পর্যন্ত কি কি পূরণ হয়নি, বিজেপি আসলে কি কি ভালো তাদের জন্য করতে পারে, এই সমস্ত বিষয়। এবং 1:1, man is to man, এইভাবে কিন্তু কথা বলার চেষ্টা করছেন সেখানকার ভোটারদের সঙ্গে। এর আরও একটা কারণ রয়েছে। দেখুন, ভবানীপুর যে কেন্দ্রটা এমন একটা কেন্দ্র যেটা গোটা ভারতবর্ষের যে ছবিটা সেটা কিন্তু একটা ফ্রেমে চলে আসে। কি সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষ হচ্ছে বিভিন্ন জাতির একটা বলা যেতে পারে যে এক জায়গায়, ঠিক ভবানীপুর কেন্দ্রটাও কিন্তু তাই। এখানে বিভিন্ন জনজাতি রয়েছে, যেমন বাঙালি রয়েছে, অবাঙালি রয়েছে, যেমন উড়িয়া রয়েছে, গুজরাটি রয়েছে, সব সম্প্রদায়ের মানুষ রয়েছে, পাঞ্জাবি রয়েছে। সুতরাং এই কেন্দ্রটা কিন্তু বিজেপির কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর এই কারণেই বিজেপির বলাই ভালো শুভেন্দু অধিকারী একটা সুন্দর স্ট্র্যাটেজি, গোপন স্ট্র্যাটেজি তৈরি করে ফেলেছিলেন, সেইভাবেই কোমর বেঁধে নেমেছেন। সেটা হচ্ছে আবেগকে কাজে লাগানো। দেখুন, যেহেতু অবাঙালি ভোটার এবং বাঙালি ভোটার ওখানে রয়েছে, সেখানে কিন্তু মানুষের পালস বুঝে যেখানে উড়িয়া সম্প্রদায় তাদের অনুষ্ঠান করা হচ্ছে। দেখা যাচ্ছে যে ভুবনেশ্বর থেকে বিজেপির একজন নেতাকে এনে মন জয় করার চেষ্টা চলছে। আমরা দেখেছি যে প্লেনটা ক্র্যাশ হয়েছিল, সেখানে গুজরাটের যে প্রাক্তন যে মুখ্যমন্ত্রী মারা যান তার একটা শোক সভা কিন্তু এই ভবানীপুরেও হয়েছে। অর্থাৎ কি এই বার্তা দেওয়া যে বিজেপি কিন্তু ভবানীপুরের মানুষের পাশে আছে, তাদের সুখে দুঃখে সবকিছুতে বিজেপি তাদের পাশে থাকবে। এই যে অ্যাসিওরেন্সটা, যেভাবে আমরা একসময় মমতা বন্দ্যোপাধ্যায়কে বা এখনো দেখি যে যেভাবে মানুষের মধ্যে তিনি মিশে যান, মানুষের পালস বোঝার চেষ্টা করেন, মানুষের পাশে গিয়ে থাকেন এবং মাঠে ময়দানে নেমে একেবারে তিনি রাজনীতিটা করেন, ঠিক সেইভাবেই কিন্তু শুভেন্দু অধিকারী গুটি সাজিয়েছেন এই ভবানীপুর কেন্দ্রের জন্য। এবং এই যে তার স্ট্র্যাটেজিটা, এটা 2026-এ খুবই ভালো করে কাজে দেবে বলে আশাবাদী বিজেপি। কিন্তু সেটা কি হবে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় যদি আবার এই ভবানীপুর থেকে প্রার্থী হন তখন খেলাটা ঘুরে যাবে, মমতা ম্যাজিকে বিজেপি বা শুভেন্দু অধিকারী কুপোকাত হয়ে যাবেন, নাকি সত্যি শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের মতো এখানেও মানে ভবানীপুরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজে তার বিরুদ্ধে দাঁড়িয়ে কিংবা কাউকে যে কোনো প্রার্থীকে বিজেপির পক্ষ থেকে দাঁড় করিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন? দেখুন, যাই হোক, ভবানীপুর কেন্দ্র থেকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হন, তার রেজাল্ট যেটাই হবে সেটা কিন্তু বাংলার রাজনীতিতে আবার একটা নতুন ইতিহাস গড়তে চলেছে। এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন Public poll news Bangla. আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।